উনি আসলে অনেক কিছুই নিয়ে আসতে চাইছিলে, ওই আমি না করছি। চিন্তা করে দেখছি মগো বাড়তে তো মানুষজন কম, খাইবে কে এটা, সে লেগে খাওন দাওন নষ্ট করা তো শয়তানের ভাই বেড়াদা।
আরেকটা বড় কথা হইলে কি আম্মু আব্বু শোনেন, যা নিয়ে আসছে মনে মনে ধরিয়া আপনারা দেখতে পারবেন, জিলফাই দিতে পারবেন না। কে কি ওর মধ্যে সব হইলো যে বিভিন্ন ধরনের কেমিক্যাল মেডিসিন খাইবেন, জিলফাটা দেখবেন কি আস্তে করে অবশ্যই বেরেন্ডা স্টক করিয়া কাজ ধরিয়া পড়িয়ে রয়েছে। কারণ কি এগুলি সব দুই নম্বরই জিনিস, দুই নম্বরই টাকা কিনা আমি করতে পারি না।
দাদা কই পারবো কেমন ডুলে, সবার কথা তো সবাই বলতে পারে না, একটা হাইটের ব্যাপার আছে না, কোনো খয়রাতি কিন্তু বড় লোকের পর্যন্ত আসতে পারে না। আর পকেটে যদি ফুটা পয়সা না থাকে, সে সমস্ত ফুটানস্য যারা আছে তারা কি বলে যে ওই যে আঙ্গুর ফল আর চুক্কা খাবো না, কেন বলে জানো? টাকা পয়সা তো নাই। কি বলতে পারছো মনু, কি বলতে আছি আমি, বলতে পারছো?
এই মেয়ে, আপনি তুমি বললেন কে কে?
তোমাকে তোমাকে বলতে আছি, তোমাকে।
কে কে?
কেন তুমি যে মানু, তোমার যে বয়স, হাতে তো মন কয় যে তুমি মনে হয় যে হাডুর নিচে বয়স। হাসারা যে তোমাদের বাড়ির যে ওই কুলে পামনা 2 নাম্বার ইউনিয়ন পরিষদ, সেখানকার যে চেয়ারম্যান কামরুজ্জামান সগীর, সে কি জানো?
হুম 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 হাই হাই, কেডা?
সে আমার বন্ধু, সে আমার বন্ধু। কি কি?
দেই তুমি একটু সাইড দাও। সগীর চেয়ারম্যান তোমার বন্ধু?
Hi, yes, he is my boyhood friend.
high, সে কিন্তু আমারও আত্মীয় হয়। আম্মু, সগীর চেয়ারম্যান আমারও আত্মীয়, আব্বার 2 বছরের বড়, আমরা তাকে জ্যাডা বললে বলাই। এখন তোমাকে জ্যাডা বললিয়া বলান দেব, দেব জ্যাডা বললিয়া বলা নাই। ছোট জামাই ছোট জামাইয়ের মতো থাকবা, বেয়াদবির কিন্তু একটা সীমা আছে, কইয়ে দাও, কইয়ে দাও।
আকি আব্বা, ওয়াম্মা, ওয়াব্বা, সে কিন্তু আমাকে কিন্তু অপমান দিয়ে কথা বলতে আছে আব্বা।
হুম হুম
আমি অনেকক্ষণ পর্যন্ত সহ্য করছি, এখন কিন্তু আমি আর অপমান না হইয়ে পারতে আছি না আব্বা।
হুম
সে কি সে কেন আমাকে তুমি করে কথা বলবে আপনি বলেন দেখি আব্বা।
হুম এই আব্বাই বলবে কি?
কি কিরা বলবে?
আব্বাই বলবে কি? এই দুনিয়া বয়স দিয়া চলে না, চলে মাথা দিয়া বেরেন দিয়া। যখন বিয়া করছিলা হেকালে মনে আসিল না, একেবারে গেরাম কাঁচাইয়া সবচেয়ে গুড়াটা নারী সিরাটা একেবারে নাতির বয়সীটা বিয়া করছো। আর এখন আইসো সম্পাদনের সময় তুমি বদরুল, তুমি সদরুল, তুমি ওডা হন্না দন্না। আব্বাই কইবে কি? আই
আব্বাই না কইলে আম্মাই কইব। ও আম্মা, এই যে কথা বলতে আসে যে নারী সিরিয়া গুড়াডা, এই যে অপমানজনক কথা যে সে বললে ফালাইছে, আমি কিন্তু আম্মা কিন্তু অপমান না হয়ে পারতে আসি না, আর জবাব কিন্তু আপনাকে দিতেই হইবে আম্মা।
হুম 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 এই আম্মা জবাব দিবে কি? জবাব দিব মুই, মোর জবাবের উত্তর তোমার দেওয়া লাগবে।
এ উডুরিয়া, তুমি কিটা জবাব দাও নি? এখানে আব্বাই আছে, এখানে আম্মা আছে, মুরব্বী।
হুম হুম ওনারা তোমার কথা হইনা তদ্দ লাগিয়ে গেছে, মনে হয় যে আল্লাহ কোন গজবের দ্বারা মাইয়া দিলাম, আমার প্রশ্নের উত্তর দাও তুমি ভাই।
তোমার যেই বয়স আর আম্মার যেই বয়স, তা তুমি বড় হইবা বয়সে। এখন আম্মাই কি তোমাকে আপনি করিয়ে সালাম কি দেবে, আর তুমি আম্মাকে বলবা এ যাও সানি আসো, আব্বা বলবে? বলবে আম্মাই বলবে এই কথা?
না আব্বা, আমার স্বামী কিন্তু একটু উচিত কথা বলছে, ওর কথায় কিন্তু যুক্তি আছে। ভদ্রতার জামাই বয়সে বড় হইলে হইবে কি, সম্পর্কে তো ছোট, সম্পর্ক অনুযায়ী ও আজগর থেকে আমার স্বামীরে আপনি বললে বলবে, আর দুলাভাই বললে বলবে, আর আমার স্বামী ভদ্রতার জামাইরে আজগর পর দিয়ে তুমি কই দিয়ে বলবে, আর ও আমার আফা বললে ডাকবে।
ও যে কথাটা বলছে ওই কথার একটা যুক্তি আছে। বুঝছো কি বলছি? তুমি মোর ছোট জামাই বাবু, বুঝছো? তুমি মোর ছোট জামাই আর ওইটাতে বড় জামাই, ওরে সম্মান দিয়ে কথা বলবা, হয়তো তোমার ইজ্জত বাড়বে, কমবে না, কেরমেই বাড়তে থাকবে। আর তোমরা দুইজন তো মোর একসের সমান, কোনো পার্থক্য নাই। আর তর্কে যাইও না, মিলে দাও, মিলে দাও, দুইজন মিলে দাও, মিলে দাও, একসের মিলে দাও, মিলে দাও, তর্কে যাইও না, যা হোক কেমন বেহা হয়ে থাকে, সোজা সোজা গিয়ে।